দেখা যাক, সাদা আন্ডার পরে রয়েছেন বড় জুনাইদ এবং নীল আন্ডার পরে রয়েছেন ইমরান মাল।
পক্ষ থেকে এবং বড় জুনাইদ মাল, সাদা শার্ট প্যান্ট পরিহিত প্রত্যেকে বড় জুনাইদ এবং নীল শার্ট প্যান্ট পরিহিত প্রত্যেকে রয়েছেন ইমরান মাল।
জীবদারা উকারগাঁওয়ের পক্ষের খেলার ফলাফলে এগিয়ে রয়েছে জীবদারা উকারগাঁও চার,
ইমরান মাল
এবং পরবর্তী
বাণীপুর বর্মাত্তর এক।
পাঁচ নম্বর কুস্তিগীর
যে দুইটি টিম অংশগ্রহণ করবে, দনপুর সর্দারপুর শান্তিপুর বনাম ফুলবড়ি, দুই টিমের অধিনায়কদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের প্লেয়ারদেরকে রেডি করে মাঠের এক পাশে রাখুন।
জীবদার ওকারগার পক্ষ থেকে এবং বড় জুনাইদ খেলছেন বর্মাত্তর বাণীপুরের ছয় নম্বর কুস্তিগীর হিসেবে।
এরপর পরই আমরা লেট করা যাবে না। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আমরা পরবর্তী টিমের খেলা শুরু করব।
ভাই খেলার ফলাফল হচ্ছে জীবদার ওকারগাঁও চার এবং বর্মাত্তর বাণীপুর এক।
দেখা যাক, খেলা চলছে ইমরান মাল এবং বড় জুনাইদের মধ্যে।
খেলার ফাইনাল নাই সম্ভবত।
দেখা যাক, খেলা চলছে সর্দারপুর মাঠে মহান বিজয় দিবস উপলক্ষে।
মাহমুদপুর আর হুসেননগরের মধ্যে ভাই মাহমুদপুর বিজয়ী।
দেখা যাক, বড় জুনাইদ এবং ইমরান মালের মধ্যে খেলা চলছে, টান টান উত্তেজনাপূর্ণ খেলা।
আক্রমণে রয়েছেন বড় জুনাইদ, আক্রমণের পাল্টা আক্রমণ আমরা দেখতে পাচ্ছি ইমরান মাল এবং বড় জুনাইদ মালের মধ্যকার খেলাটি চলছে। এই মুহূর্তে খেলার ফলাফল জীবদার ওকারগাঁও চার এবং বাণীপুর এক। চোদ্দই ডিসেম্বর মহান বিজয় দিবস দু হাজার তেইশ। অনুষ্ঠানকে আয়োজন করেছেন সর্দারপুর সামাজিক উন্নয়ন সংগঠন।
হ্যাঁ, খেলার সমান হয়ে গেল বড় জুনাইদ এবং ইমরান মালের মধ্যে খেলা।
সমান।
জীবদার ওকারগাঁও চার এবং।